দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও মজা এই মুলা ভর্তা। মুলা ভর্তা যারা এখনও খাননি তারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, না হলে কিন্তু অনেকটা মিস করে যাবেন এই মুলা ভর্তার স্বাদ। এই মুলা ভর্তা ভাতের সাথে খেতে অসাধারণ হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি Sultana হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি এখানে ভর্তা করার জন্য প্রথমে পেঁয়াজ এবং রসুন ভাজি করে নেব। চুলায় একটা পাইপেন বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি দিয়ে দিয়েছি আস্ত কয়েক কোষ রসুন এবং পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার করব না। হালকা ভাজি হওয়ার পরে আমি পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি, কিন্তু রসুনটা আমার আরও কিছুক্ষণ ভাজতে হবে। যেহেতু রসুনটা আমি আস্ত কোষ দিয়েছি সেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি রসুনটা সাইডে রেখে দিয়ে পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা লাল মরিচ। আমি লাল মরিচগুলো একটু ভাজিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার রসুনগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। রসুনের এক সাইডটা হয়ে এসেছে, তাই আমি একটু উল্টে দিচ্ছি যেন অপর সাইডটাও ভালো করে হয়ে যায়। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি প্রথমে ভেজে নিচ্ছি, এরপরে আমি আমার পছন্দ মতো মরিচ ভর্তার সাথে অ্যাড করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা মূলা। মূলাটা আমি ধুয়ে উপর থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ভালো করে কুচি করে নিচ্ছি। আপনি চাইলে বটির সাহায্যে কিংবা ছুরির সাহায্যেও কুচি করে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে করে নিচ্ছি যাতে একদম মিহি হয়, তাহলে ভর্তাটা খেতে অসাধারণ হবে। এই ভর্তাটা খেতে কিন্তু একদমই গন্ধ লাগে না। আমরা অনেকে আছি মূলা গন্ধের কারণে খাই না কিংবা খেতে পছন্দ করি না। যদি আমার এই রেসিপিটি ফলো করে মুলার ভর্তা করতে পারেন তাহলে অবশ্যই মুলার গন্ধ ছাড়া ভর্তা আপনি খেতে পারবেন। আমি একে একে দুইটা মূলাই সুন্দর করে কুচি করে নেব। যে সকল ভাইয়া আপুরা রীতিমতো আমার ভিডিওটি দেখেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করেন, তাদেরকে মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই অল বাটন অন করে রাখবেন যেন আমি কোনো রেসিপি দিলে সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। দেখুন, আমি দুইটা মূলাই কুচি করে নিয়েছি। এর সাথে নিয়েছি এক পিস বড় রুই মাছ ভাজি করে নিয়েছি। এখন আমি মাছটা কাঁটা ছাড়িয়ে নেব। অবশ্যই ভালো করে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, যদি কোনো কাঁটা থেকে যায় তাহলে কিন্তু গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি মাছটা ভালো করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন মূল ভর্তায় চলে যাচ্ছি। একটা প্লেটে আমি প্রথমে মরিচটা গুঁড়ো করে নেব। শুকনো মরিচটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম মচমচে হয়ে যায়, হাতের সাহায্যে খুব সহজেই এটাকে মথে নেওয়া যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও খুব ভালো করে ভাজি হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। দেখুন আমি হাতের সাহায্যে খুব সহজেই রসুনটা ভর্তা করে নিতে পারছি। রসুন আর মরিচ আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ রসুন একসাথে মাখিয়ে এরপর আমি অ্যাড করছি কাঁটা ছাড়িয়ে রাখা মাছ। আবারও আমি মিক্সড করে নেব মাছের সাথে পেঁয়াজ মিশ্রণ। দেখুন আমার একটা কাঁটা রয়ে গিয়েছে, আমি কাঁটাটা ফেলে দিয়েছি। ভালো করে মাছটা অবশ্যই কাঁটা ছাড়িয়ে নিতে হবে, আমি আবারও বলছি, যেন কোনো কাঁটা না থাকে। এরপর আমি এর সাথে অ্যাড করব কুচি করে রাখা মূলা। মূলাটা এবার আমি মাছের মিশ্রণের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এই ভর্তাটা যদি আমার রেসিপিটি ফলো করে আপনি একবার বানিয়ে খান, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনি আর একবার বানাতে বাধ্য হবেন। এতটাই মজার হয়ে থাকে এই মূলা আর মাছের ভর্তা। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি এই পর্যায়ে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। আমার এখানে বেশি সরিষার তেল লাগবে না, যেহেতু আমি সবগুলো উপকরণ সরিষার তেলে ভাজি করেছি। আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার একটু পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার অবশ্যই করে খাবেন, না হলে এর স্বাদ বুঝতে পারবেন না। এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি সাহায্য করে। আমি Sultana আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।